ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালার সম্মানীয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে শুরুতেই কৃতজ্ঞতা ব্যক্ত করতে চাই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং একই সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতি আজকের এই কর্মশালাটি আয়োজনের জন্য। তার কারণ আমি নিজেই এতক্ষণের প্রেজেন্টেশন এবং বক্তব্য থেকে অনেক কিছু জানতে পারলাম যেগুলো আমার জানা ছিল না। আমাদের যারা ওয়েজ আর্নার্স রয়েছেন, মূলত যাদের রেমিটেন্সে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে, তাদের জন্য আমরা কতটুকু করতে পারছি, তারা তো সবসময় আমাদের জন্য করছে, বৈদেশিক মুদ্রার সরবরাহ তারা ঠিক রেখেছে, কিন্তু আমরা তাদের জন্য কতটুকু করছি এই প্রশ্নটা উঠলে আসলে খুব বেশি কিছু বলার থাকে না। তো আমি আজকের পর থেকে খুব খুশি থাকব যে সরকারও যে তাদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, সেই তথ্যগুলো আমরা জানাতে পারবো। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান জনাব পারভিন সুলতানা একটি কথা বলেছেন যে আসলে আজকের এই আয়োজন হওয়ার কথা ছিল একেবারে উঠান বৈঠকে, একদম আমাদের তৃণমূল পর্যায়ে, যেন আমাদের প্রবাসী ভাই বোনেরা যাদেরকে আছেন তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার কাছে যেন এই মেসেজটা আমরা পৌঁছে দিতে পারি যে ফিরে আসার পরেও বাংলাদেশ সরকার তাদের পাশে রয়েছে। এবং শুধু ফিরে আসার পরেই না, একটি জিনিস আমার খুব নজর কেড়েছে, বিশেষ করে যাদের প্রতিবন্ধী সন্তান রয়েছে, তাই না? এটা কিন্তু আমি সত্যি ভিডিওটা দেখে আমি খুব খুশি হয়েছি যে সরকার তাদের জন্য এমন চমৎকার একটি উদ্যোগ রয়েছে যে যে ব্যক্তি দিন রাত বিদেশে বসে দেশের জন্য কাজ করে যাচ্ছে, তার সন্তানের জন্য সরকার সহায়তা নিয়ে পাশে রয়েছে। শিক্ষাবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন মৃতদেহ আনয়ন এবং অন্যান্য বীমার অর্থ প্রদান, এর বাইরেও রয়েছে অসুস্থ কর্মী চিকিৎসার্থে আর্থিক সহায়তা প্রদান। এই যে বিষয়গুলো, এগুলো যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা আসলে ভুক্তভোগী ছাড়া কয়জন বুঝতে পারবে, এটা কিন্তু মানে একটা প্রশ্নের বিষয়। আমাদের চারপাশে তো আমরা দেখি যে দীর্ঘ জীবন প্রবাসে কাটিয়েছেন, কিন্তু হয়তো অসুস্থতা বা অন্য কোনো কারণে, আমি তো মানে এরকমই বেশিরভাগ দেখি যে সত্য যেটা একেবারে শূন্য হাতে মানুষ ফিরে আসে, তাই না? যে যে মানুষটা এতদিন পরিবার চালিয়ে এসেছেন, পরিবারের পাশে ছিলেন, সে যখন একেবারে শূন্য হাতে ফিরে আসে, এটা কিন্তু খুব বড় একটা দুর্যোগ নেমে আসলে পরিবারের উপরে। তো দেশে আসার পরেও তিনি যাতে লেফট আউট ফিল না করেন, তিনি যাতে নিজের পাশাপাশি তার পরিবারের হাল ধরার যে বিষয়টি সেটি যাতে অব্যাহত রাখতে পারেন, সেজন্য আসলে বাংলাদেশ সরকার তার পাশে রয়েছে। তা আমি বিশেষ করে আমাদের সাংবাদিক বৃন্দ যারা রয়েছেন এবং আমাদের কিছু কিছু দপ্তর আসলে রয়েছে যারা খুব বেশি পাবলিক ওরিয়েন্টেড, বিশেষ করে আমাদের সমাজসেবা অফিসার মহোদয় রয়েছে, আমাদের নির্বাচন অফিসার মহোদয় রয়েছে, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা, আমাদের মৎস্য কর্মকর্তা। আপনাদের দপ্তরে কিন্তু কি জনসমাগম বেশি হয়, তাই না? তো জনসমাগম যাদের যাদের বেশি হয়, কৃষি রয়েছে, এবং আমাদের জন আপনি বলে দিচ্ছেন আপনার বেশি দায়িত্ব, আপনি জনপ্রতিনিধি। এখন তো নির্বাচনী ক্যাম্পেইনে যখন বাইরে যাবেন এই মেসেজগুলো একটু জানাবেন যে সরকার আসলে মানুষের জন্য কি কি করছে। তা আপনাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আজকে সরকারি সহায়তার যে বিষয়গুলো আমার মনে হয় আমরা অনেকেই আসলে জানতে পেরেছি প্রথমবারের মতো, তো যেগুলো জেনেছি এগুলো যেন আমরা এই মেসেজগুলো একটু মানুষের কাছে পৌঁছে দিই। কারণ যারা ওয়েজ আর্নার্স তারা দিন শেষে কিন্তু আমাদেরই আপনজন, তাই না? আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই পাড়া প্রতিবেশী। তাদের সবাই যদি ভালো থাকে, তাদের সবাইকে নিয়ে আমাদের সমাজটা ভালো থাকবে, আমাদের দেশটা ভালো থাকবে। তো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে এই মেসেজগুলো তৃণমূল পর্যায়ে পৌঁছে দিন। এবং আমাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সম্মানীয় প্রতিনিধিবৃন্দ যারা রয়েছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমি দেখলাম তিরিশটি জেলায় আপনাদের অফিস রয়েছে, এইটা যেন দেশের চৌষট্টিটা জেলায় আপনাদের।